আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। শীতের জন্য কিছু shopping করলাম, সাথে কিছু কসমেটিকও আর কি। তো এই ভিডিওটা হচ্ছে নিয়েছিলাম, আমি ফার্মেসিতে এসেছিলাম আর হচ্ছে মেয়েকে কোচিংয়ে পৌঁছে দিতে এসেছিলাম। তো পৌঁছে দিতে না, সরি, মানে নিতে আসছিলাম আর কি, ছুটি হবে তো দাঁড়িয়েছিলাম, মানে ছুটি হওয়ার আগ দিয়েই আমি আসি। আর আমি একটু ফার্মেসিতেও গিয়েছিলাম, এই সাইডে একটা বড় ফার্মেসি আছে, এখানে সব রকমই ওষুধ পাওয়া যায়। তো তারপর এখানে একটু বসলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ওষুধ নিয়ে এসে। মেয়ের ছুটি এখনও হয় নাই। রাস্তার আমি এপাশে দাঁড়িয়ে থাকি, কারণ প্রচুর পরিমাণে ভিড়, আর রাস্তা একবার যদি পার হওয়া যায়, পার হতে ওরকম 10-15 মিনিট লেগে যায়, এরকম একটা অবস্থা। আর কোচিং ছুটি হলেও কোচিংয়ে পাঁচতলা থেকে নামতেও অনেক সময় লাগে, কারণ অনেক পরিমাণে ভিড়। তো সবটা মিলে দেখা যায় যে 10 মিনিট 15 মিনিট এমনিতেও লেগে যায় ছুটি হওয়ার পরেও বের হতেই শুধু। যাই হোক, এদিকে তারপরে আমি মার্কেটে চলে গেছিলাম, মার্কেট থেকে তো চলে এসেছি। আর তখন আর কোনো ভিডিও করা হয়নি। ভিডিও ইচ্ছে করলে করতে পারতাম, কিন্তু আসলে কিছু কেনাকাটা করতে গেলে তখন ভিডিও করা আসলে ওইভাবে কেমন যেন হয়, তখন দেখা যায় যে কেনাকাটার ওইভাবে জিনিসগুলো ইয়ে করা যায় না, সিলেক্ট করা যায় না। যাই হোক, এটা হচ্ছে যে একটা লোশন আর এটা হলো সাবান। এই সাবানটা অনেক বেশি ভালো। তো প্রথমের দিকে কিন্তু সাবানটার দাম ছিল 300, এরপরে এখন আবার দাম নিচ্ছে হচ্ছে, দাম চাচ্ছে 380, পরে 350 দিয়ে নিয়েছি 350 টাকা। সাবানটা খুবই ভালো, দাম একটু বেড়ে গেছে, মানে সাবানটা অনেক চলতেছে, ভালো জন্য একবার যে কিনতেছে, পরবর্তীতে দেখা যায় যে ব্যবহার করার পরে আবারও কিনতেছে, এর জন্যে দামটা আবার বেড়ে গেছে। আর এদিকে নিয়েছি হচ্ছে একটা মাজনি আর কি। আর দেখতে পেলেন আরএফএল মানে প্লাস্টিকের জার নিয়েছি দুটো, কোনো কিছু রাখা যাবে। আর এখানে দুটো ব্যাগ, আসলে আমি ব্যাগ কিনতে যাই নাই, এই যে শীতের কিছু জিনিস নিতে গেছিলাম। গিয়ে হচ্ছে আরডিতে বড় মার্কেট রাজশাহীর, তো ওখানে হচ্ছে যে এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন থাকে। তো তারপরে হচ্ছে যে এই যে সাদা ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা আমার খুবই পছন্দ হয়ে যায়। এরপরে আমি ওটা নিই, নেওয়ার পরে দেখা যায় যে আরেক দোকানে গিয়ে এই তো এই ব্যাগটাও ভালো লাগে, তো কি করব, পরে দেখা যায় যে এই ব্যাগটাও নিয়ে নিই। আর তার আগে কিন্তু আমি শীতের সেই সোয়েটারগুলো নিয়েছিলাম আর কি। আসলে শীতের অনেক পোশাক আছে যেগুলো আসলে ওভাবে পরাই হয় না, কিনে কিনে শুধু রাখা হয়। এর জন্য একদম সিম্পলের মধ্যেই নেওয়া হলো, যাতে বাসায় মানে খুব বেশি মোটা না, যাতে এমনিতে রেগুলার ইউজ করা যায় বা এমনিতে কোথাও গেলেও পরা যাবে। অনেক মানসম্মত আর অনেক সুন্দরও ছিল, কালারটা অনেক সুন্দর, কাপড়টাও ভালো। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, যদি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ব্যাগগুলো কেমন হয়েছে আর এই সোয়েটারগুলো কেমন হয়েছে, একটা হচ্ছে মেয়ের আর একটা আমার, তো সবাই কমেন্টসে জানাবেন। আসলে কসমেটিকের জিনিসের এত বেশি দাম বেড়ে গেছে, প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেড়ে গেছে। ফেয়ার অ্যান্ড লাভলি থেকে শুরু করে প্রত্যেকটা প্রোডাক্টেরই দাম, সিম্পল সাবানগুলোরও দাম বেড়েছে, সব কিছুরই। তো আসলে আমার একটা অভ্যাস কি যে আমি একটা জিনিস কিনতে গেলে মানে মার্কেটে যাব না সেটা ভালো, মানে মার্কেটে গেলেই দেখা যায় যে একটা জিনিস কিনতে গেলে আরও কিছু জিনিস কেনা হয়ে যায় এরকম। মানে পছন্দ হলে তখন আর যতক্ষণ না না নেব ততক্ষণ আর একদমই ভালো লাগে না। তো আমার মতো কে কে এমন আছেন সবাই কমেন্টসে জানিয়ে যাবেন। আর প্রত্যেক দিন কিন্তু ভয়েস দেওয়ার সময় এরকম নয়েজ আসে, এই যে বই খাতা পেপারের মামা এসে হাঁক পাততেছে, তো সবাই একটু ইগনোর করবেন, এরকমটা আসলে হয়েই থাকে। তো এই সাবানটা আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন, আমার মনে হয় সবার ত্বকের জন্যেই এটা ভালো হবে, অনেক ভালো প্রোডাক্ট একটা। আর এদিকে হচ্ছে দুপুরের খাবার না রাতের খাবার, এটা আসলে আজকে আমি ভুলে গেছি সব কিছু। আসলে আমি তো আপনাদেরকে বলে দিলাম যে আমি ভালো আছি, আসলে প্রচণ্ড পরিমাণে আমার গলার সমস্যা, গলা ব্যথা এরকম না, গলায় প্রচুর সমস্যা। এর আগে একবার সারছিল, তারপরে মাঝখানে আবার হয়েছিল, আবার কয়েকদিন ভালো ছিলাম, অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে আবার হয়েছে। তো রাজহাঁসের ডিম আমি যেভাবে ভাজি করলাম সেটা একটু আপনাদেরকে দেখাই। এ তো সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে মধ্যে দিয়ে কেটে নিয়েছি, কারণ অনেক বড় বড় ডিম। কেটে তারপরে তো হচ্ছে আমি তেল দিয়ে কড়াইতে উল্টে পাল্টে ভেজে এখন তো এভাবে আসলে ভাতের সঙ্গে খাবো। তো সত্যি অনেক ভালো লেগেছিল।
আর তার সাথে হচ্ছে আমি একটু সিম ভাজিও করে নিয়েছি, সিম আলু। তো খুবই ভালো লেগেছিলো ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এর ভিতরে মানে সিম ভাজি আর এইভাবে হাঁসের ডিম ভাজা খেতে অনেক বেশি ভালো লেগেছিলো। তো যাই হোক, একদম আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর এই ডিমে আসলে কি একটু লবণ বেশি হয়ে গেছিলো, আসলে বুঝতে পারি নাই। মনে করেছি যে এত বড় বড় ডিম একটু লবণ মনে হয় লাগবে, তো খুব বেশি মানে পরিমাণে বেশি হয় নাই। আসলে গলার সমস্যার জন্য একদমই মনে ইচ্ছা হচ্ছিল না যে ভয়েসটা দিই, এত বেশি সমস্যা হচ্ছিল। তা আমি যখন ভয়েস দিচ্ছিলাম গলাতে কিন্তু একটা ওড়না জোড়া রেখেছিলাম, এরপরে নরম এই যে তুলার মাফলারগুলো থাকে এগুলো জড়িয়ে রেখেছিলাম। তো আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এখন তো একটু খাবারটা আপনাদের দেখিয়ে দিব যে আমি ডিম ভাজি করলাম আর কি কি ভাজি করলাম। তো কি কি ভাজি বলতে এখানে ডিম ভাজা আর এতে সিম আলু ভাজা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।